হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আরেকটা মুরগির ভিডিও নিয়ে এসেছি তোমাদের মাঝে। দেখো সে মুরগির বাচ্চাগুলো কত বড় হয়ে গিয়েছে এবং কিছুটা বাচ্চা বা কিছু বাচ্চা মারা গিয়েছে, কিন্তু অলরেডি আবার এটা অসুখ আসছিল। আর এখানে সেই ছোট ছোট বাচ্চাগুলো দেখতে পাচ্ছ কত বড় হয়ে গিয়েছে। এখানে আমি দুটো লাঠি দিয়ে রেখেছি এবং লাঠির উপর বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ সারিবদ্ধভাবে মুরগির বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে। বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে। দুটো জলের ঢপ কিনে এনেছি এবং এই বাচ্চার বয়সগুলো 2 মাস হয়ে গিয়েছে। 2 মাসে 500 থেকে 400 গ্রামের মতো ওয়েট হয়ে গিয়েছে বাচ্চাগুলো। একটু কাছের থেকে নিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো সব সোনালী মুরগির বাচ্চা। এখানে মোরগ আর মুরগি প্রায় সমান রকমের আছে।
দেখতে
দেখো দুটো বাচ্চা বেরিয়ে গেছে, তারা ঢোকার জন্য লাফালাফি করছে। আর এই যে কালার, বেশিরভাগই মুরগির সোনালি কালারটা বেশি, দু একটা অন্যরকম কালার হয়েছে। এখানে তোমার মোরগও আর মুরগি প্রায় 1:1 অনুপাতে এরকমভাবে আছে। এবং বাচ্চাগুলো বড় হয়ে গেছে তো দেখতে খুবই ভালো লাগছে। ছোট ছিল যখন তখনও দেখতে ভালো লাগছিল। দেখো এদের ম্যাশ খাওয়ানো হয়, সবগুলো বাচ্চাকে ম্যাশ খাওয়ানো যায়। এখন তো রাত, লাইট জ্বালিয়ে দিয়েছি যাতে চারদিক দিয়ে সরস হয়। এটা মোরগের বাচ্চা দেখো খুবই ভালো। মোরগ বলতে এখন বড় হয়ে গেছে, এগুলো বাচ্চা নেই এখন। আর উপরে দুটো আছে দেখো মুরগি, এটা এই দুটো মুরগি তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। এখানে মোরগ আছে একটা দুটো, আর মুরগিও আছে। আর এই দিক দিয়ে আছে দেখো। তোমরাও যাদের স্পেস ছোট তারাও এরকম জায়গায় কিছু মুরগি পালন করতে পারো। দেখতে পাচ্ছ বন্ধুরা, মুরগিগুলো অনেকটা বড় হয়ে গেছে। যেগুলো ছোট বাচ্চা এনেছিলাম সবই কালো কালারে বেশি ছিল, সেগুলো সোনালি কালারে রূপ নিয়েছে। এবং মোরগগুলো অলরেডি কিন্তু তোমার ডাকা শুরু করে দিয়েছে, যে মোরগগুলো আছে।
তোমরা যারা বাড়িতে মুরগি পুষতে চাও তারা এভাবে অল্প একটু জায়গার মধ্যে করতে পারো। আমার এই স্পেসটা খুবই ছোট, দেখতে পাচ্ছ, ছোট স্পেসের ভিতর এই মুরগিগুলো পালন করা হচ্ছে। এখানে দুটো মুরগির বাচ্চা বেরিয়ে গেছে, আমি ঢুকাবো এখন, দেখছো ঢুকিয়ে দিলাম, কারণ ওরা উড়াল দিতে পারে তো, উড়ে এখন চলে আসে তোমার ভিতরে বা অন্য সাইডে চলে আসে। তাই এদেরকে আমি এটা টানিয়ে দিয়েছি কাপড়টা, কিন্তু তাও কাপড়ের মাঝে পাশে তোমার চলে আসে বাচ্চাগুলো মুরগি। আমি আবারও বলছি, এই মুরগির বাচ্চাগুলো আমি 25 টাকা করে পিস এনেছিলাম, দেখতে পাচ্ছ 2 মাস পালন করার ফলে বাচ্চাগুলো এরকম হয়েছে। তোমরা যদি পালন করতে চাও তা অবশ্যই করবে। অনেক রকমের জাতের মুরগি আছে, যেমন ব্রয়লার আছে, টাইগার আছে, পাটনাই আছে, সোনালি আছে। এটা আমার সোনালি জাত। আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, তোমরা সকলে ভালো থাকবে।